ট্যাংরার পর এবার কসবা, একই পরিবারের ৩ জনের দেহ উদ্ধার হলো। হালতুতে বাড়ির মধ্য থেকে তাদের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃতদের নাম সোমনাথ রায়, বয়স 40, তার স্ত্রী সুমিত্রা রায়, বয়স 35 এবং তাদের বছর আড়াইয়ের সন্তান রুদ্রনীল রায়। মঙ্গলবার বাড়ির দরজা ভেঙে তিনজনের দেহ উদ্ধার করে পুলিশ। কয়েকদিন আগেই ট্যাংরায় এক পরিবারের দুই গৃহবধূ ও এক নাবালিকার দেহ উদ্ধার হয়েছিল। ট্যাংরার দে পরিবারের দিনায় ডুবে গিয়েছিল বলে জানা গেছে। এদিন যে পরিবারের তিনজনের দেহ উদ্ধার হয়েছে, সেই পরিবারের কর্তা সোমনাথ রায় পেশায় অটো চালক বলে জানাচ্ছেন। জানা গেছে, তারাও অনেক ধার দেনা ছিলেন। গত 28শে ফেব্রুয়ারি পাওনাদাররা বাড়িতে এসে টাকা চেয়েছিলেন, হুমকিও দিয়েছিলেন বলে অভিযোগ। এদিন সকালে প্রতিবেশীরা ওই পরিবারের কোনো সাড়া শব্দ না পেয়ে পুলিশে খবর দেন। পুলিশ এসে দরজা ভেঙে তিনজনের দেহ উদ্ধার করে। শিশুটিকে মেরে দম্পতি আত্মহত্যা করেছেন কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।